ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি এখানে এখানে কি হচ্ছে? বিয়ের
এখানে বিবাহ হচ্ছে,
বিবাহ হচ্ছে, তো এখানে মোটামুটি খাওয়া দাওয়া কিরকম হলো?
মোটামুটি খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, কিন্তু একটু হলো সমস্যা হয়েছে।
হুম, সমস্যাটা কি একটু বললে ভালো হয়।
তিনটা চারটা সার আমরা খাইতে বসছিলাম, ইতিমধ্যে জানতে পারলাম যে আমাদের নাইনে আমরা মোটামুটি ভালোই খাবার খাচ্ছি, কিন্তু তবু এক সার না দুই সার একটু মিষ্টি পানাই, এটা নিয়ে অনেক গন্ডগোল, কথা কাটাকাটি, ভুল ভ্রান্তি হয়েছিল।
হুম, জি।
ইতিমধ্যে তার সমাধানও হয়েছে।
জি।
আমরা আশা করি যে ইনশাল্লাহ আর কোনো কেচাল ফেসাল হবে না। আমরা ভালোভাবে খাওয়া দাওয়া করে আমরা ছেলে এবং মেয়েকে বরযাত্রীকে অ্যাটাচ করে গাড়িতে নিয়ে আমরা বাড়িতে চলে যাবো।
তো এখানে খাওয়া দাওয়ার সময় যে আমরা একটু সাউন্ড ব্যাক সাউন্ড পাইলাম যে ইতিমধ্যে পার্শ্ববর্তী একটা গ্রাম আর গ্রামের একটা লোক, যাই হোক নাম কি গ্রামের সড়ক গ্রামের একটা লোক এখানে এই মিষ্টি সম্বন্ধে তিনি খুব উত্তেজিত হয়ে গেছে।
কথা রেকর্ড করো
সেটা সম্বন্ধে একটা ভালো হয় বললে ভালো হয়। তো কি কিসের জন্যে বা
না, ওটাই বুঝছেন, কিছু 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 লোক আছে যে মানুষ ভুলভ্রান্তির মধ্যে মানুষের ফেলায়, মানুষের দুর্নীতি করার জন্য, দুর্নাম করার জন্য কিছু কিছু মানুষ ওরকম সাইজের আছে।
হুম,
আপনি তো জানেন আমাদের গ্রামে, আমাদের এলাকার পার্শ্ববর্তী এরকম থাকে।
জি জি
প্রতিটা গ্রামে ভালো মন্দ লোক সব জায়গাতে আছে।
হুম,
হয়তো আল্লাহও মানুষের কিছু কিছু মানুষ মন পায় না।
জি
আমরা ইনশাল্লাহ ভালো খাসি, এটাই আমার ভালো খাসি এবং ভালো জানছি যে এখানে ভালো বিবাহ হতেছে, খাওয়া দাওয়া করলাম, সবাই ইনশাল্লাহ ভালোই করলো। কিছু কিছু লোক ওরকম বলবে, আমরা ওটা মনে করি না। আমরা ইনশাল্লাহ দোয়া করি যে যেভাবে আমাদেরকে আমরা অনেক খুশি এবং আল্লাহর কাছে আমরা লাখো লাখো শুকরিয়া জানাই।
হ্যাঁ হ্যাঁ।
এই
এখানে কি
এখন এ পর্যায়ে এখন কি কোন দল খাওয়া দাওয়া হইতেছে বলতে মহিলা কিংবা পুরুষ এখন খাওয়া দাওয়া হইতেছে?
এখানে শশা দিয়েছিল, শশাও খেয়ে ষাট টাকা কেজি,
ও হ্যাঁ, আচ্ছা, ইতিমধ্যে তো আমরা খাওয়া দাওয়ার কথা তো ভুলে গেছিলাম। তে অনেক কিছু খাবার মনে করেন, যেমন ডালের তরকারি, ভাত, এমন যেমন শসা, গোস্ত, এই মনে করেন দই, মিষ্টি।
হ্যাঁ, শসা, গোস্ত,
আরে বিবাহর অনুষ্ঠানে যা খাবার দরকার প্রয়োজনীয় আমরা ইনশাল্লাহ সেটা সেটাই খেয়েছি।
হুম।
ষাট টাকা কেজি শশা, সেটাও আমরা খেয়েছি।
হ্যাঁ, এ পর্যায়ে কি এখন পুরুষ মানে যাই হোক সবাই খাওয়া দাওয়া শেষ, এখন এখন খাওয়া দাওয়া করতেছে কি পুরুষ না মহিলা বসে আছে?
হ্যাঁ, আমরা পুরুষরা যারা আছিলাম আমরা সবাই ইনশাল্লাহ খেয়েছি।
হুম,
আমরা খাবারের পর আমরা আবার বরযাত্রী গাড়ি পাঠিয়ে দিয়েছিলাম ছেলের বাড়ি।
আচ্ছা
ওখান থেকে আবার গাড়ি পরে আসতে দেরি হইলো দেখে আমরা ছেলে পক্ষ আমরা খাওয়া দাওয়া করে শেষ করেছি।
আচ্ছা,
তার পাশে ইতিমধ্যে এখন মহিলাটা খেতে বসছে। এখন এনারা খাওয়া দাওয়া শেষ হওয়ার পরেই আমরা বরযাত্রী এবং মেয়েকে নিয়ে আমরা গাড়িতে নিয়ে আমরা বরযাত্রী এলাকায় আমরা চলে যাব।
খেতে বসছে।
এদিকে এক মাসের বাচ্চাও আনা হয়েছিল দাওয়াত খাওয়ার জন্য, সে বাচ্চাও এখানে দেখেন, বাচ্চা এখন লোক ধরে আছে, দেখেন ভালোভাবে।
হুম, হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো, যাই হোক শান্তশিষ্ট।
আচ্ছা, বাচ্চা কি আপনাদের অনুষ্ঠান, বাচ্চা কি আপনাদের অনুষ্ঠান কি খেতে পারছে না খালি দেখানোর জন্য নিয়ে আসছেন?
এক মাসের বাচ্চা।
দেখানোর জন্য। হ্যাঁ, ভালো বাচ্চাটা দেখতেছে।
খেতে পারেন নাই। বাচ্চার কি আম্মা আইছে?
হ্যাঁ,
আর আপনি বাচ্চার কি হন?
বাচ্চার মামা হয়।
আপনি মামা হন। তাহলে এটা আপনি আমরা বিবাহে দাওয়াতে আইছেন, তো মোটামুটি কিরকম খাওয়া দাওয়া করলেন?
খাওয়া দাওয়া ভালো, খাওয়া দাওয়া।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা মামা, আমরা কি বরযাত্রী?
হ্যাঁ, আমি মেয়ে ছেলের বড় ভাই।
তা আমি কিছু একটা কথা কথা জিজ্ঞাসা করতে চাই।
বলেন, অসুবিধা নেই।
আচ্ছা, আপনি বেতে আসছিলেন যে ভালো মন্দ খাওয়া হলো কি হলো না, এটুকু আমি জানতে চাই।
হ্যাঁ, আসছিলাম। ভালো মন্দ খাওয়া বলতে কি, সব ভালোই হয়েছে, একটু মাংস একটু কম হয়েছে। আর আমাদের বিয়ে তেমন ভালোভাবে হয়নি, ছোটখাটো অনুষ্ঠান, মোটামুটি যাই হোক ভালোভাবে সমাধান হয়েছে।
যাক, গ্রাম অঞ্চলে বিবাহ যেটুকু হওয়া দরকার।
এই গ্রাম অঞ্চল বিয়ে বাড়ি, তবে একরে ফুল পেট খাওয়া হয়নি, একটু আধা পেট খাওয়া হয়েছে।
আচ্ছা, এইটুকু এইটুকুর জন্য কি আপনার মন বেজার না খুশি?
মন একটু বেজারি, কারণ বিয়ে বাড়িতে এরকম খাওয়া তো হয় না, ভালো খাওয়া হয়।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, উনি তো বললো ওনার কথা ঠিক না আপনার কথা ঠিক, ওই কথাই না অন্য কথা আছে?
এখানে আর কি বলবো, কারণ এখানে মেয়ে পক্ষের লোক অনেকে আছে আশেপাশে, কথাগুলো তুলে না বললে ভালো হয়। তিনি যা বলছে বলছি, তাতে কোনো আমি কিছু মনে করি না। কিন্তু আমরা যাই হোক ইনশাল্লাহ মোটামুটি খাওয়া দাওয়া ভালোই হচ্ছে। কিন্তু এখানে যে ইয়েটা বলছিল আর কি মিষ্টিটা লিয়া, যে মিষ্টিটা আর কি এক লাইন দেওয়া কম হয়েছে, তিনি বলছে যে না এক লাইন দেওয়া হয়ে গেছে, কিন্তু ওই সম্বন্ধে তিনি যাই বলুক ওটা আমরা কিছু মনে করি না। যাই হোক, মোটামুটি খুব ভালো খাওয়া হয়েছে।
যাক,
এখন শেষ পর্যায়ে এসে গেছে, মহিলারা খাওয়া দাওয়া করছে। এই খাওয়া দাওয়া হয়ে গেলে পরে ইনশাল্লাহ আমরা বিয়ের পর্ব।
আচ্ছা, আপনি কি বরযাত্রী না মেয়ে পক্ষ? বরযাত্রী। আপনি কি ওই দাবাতে আসছিলেন? খাওয়া দাওয়া কেমন হলো? ভালো হয়েছে। এখন আপনারা কি এখানে থাকবেন না বাড়িতে চলে যাবেন? তাহলে আপনারা এই বড় পক্ষতে হয়ে আসছিলেন, এটা কি আপনি ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগছে।
যাক, আপনারা বয়স্ক লোক, দোয়া করি আল্লাহ হায়াত দান করুক, বেঁচে থাকেন, এই প্রশংসা করে আমি মোহাম্মদ আরশাবুল আলম বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আচ্ছা, আপনাদের কি হয়েছে?
হ্যাঁ, এই ছোট ফুল বড় করে ফেলে দিচ্ছে।
কি হয়েছে?
হ্যাঁ, আমি বলছি ছোট ফুল লুকে থন, তাই লুকে থন।
আচ্ছা রুবেল, সমস্যা কি?
এখানে মাননীয় প্রধানমন্ত্রী যেটা কয় সেটা শুনে।
হ্যাঁ, আচ্ছা হুজুর, হুজুর এদিকে এদিকে এদিকে। আচ্ছা, এখানে কি সমস্যা হয়েছে?
এখানে সমস্যা একটা ক্ষুদ্র সমস্যা, সামান্য স্বজন প্রীতি এই জন্য নেই বেজে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটুকুই।
হ্যাঁ,
আচ্ছা,
এটা নিয়ে অনেকে বাড়াবাড়ি করতেছে,
হ্যাঁ
আমি সেটা না করলে হবে।
খাওয়ার মানে হ্যাঁ।
আগে আগে
হ্যাঁ, হ্যাঁ,
বলো। আচ্ছা, এখানে কি হয়েছে? ভালো করে এখানে কি হয়েছে, কি সমস্যা?
এখানে বিয়ে বাড়ি চলছে, সে এখানে দাওয়াত খাওয়া হলো, খুবই ভালো খাওয়া হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর তারপর দাদা কি যে কি যে কি জানি কথা শুনলাম, এটা কি সত্যি কি মিথ্যা?
সত্যি।
কি হয়েছে?
স্ট্যান্ড তোল
এখানে গলা নিয়ে মারামারি হচ্ছে।
হ্যাঁ, গোল্লা মানে মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
তে বিয়ে বাড়ির মিষ্টি মিষ্টি কি ঘটনা ঘটছে?
মিষ্টি হচ্ছে কি, মিষ্টি শর্ট পড়ে গেছে, সেজন্য মিষ্টি শর্ট পড়ে গেছে দেখে এই জন্য মারামারি বেঁধেছে, সেজন্যে মিষ্টির জন্য অনেক মারামারি হচ্ছে।
হ্যাঁ,
এখানে লাট ফেটে গেছে, দুদিন হাসপাতাল আছে, আমি কিছু করে পারছি না, সেই জন্যে আমি বিরতি আশ্রয় করি।
কি তোর কি আমার
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে গিয়ে যে ঘটনা ঘটছে কি সত্য না মিথ্যা?
ঘটনা সত্য কিন্তু সাক্ষী দুর্বল।
হ্যাঁ
ঘটনা সত্য কিন্তু সাক্ষী দুর্বল।
হ্যাঁ, এটা কি বিয়ের অনুষ্ঠান নাকি অন্য কোনো অনুষ্ঠান?
না, এটা শ্রাদ্ধ হচ্ছে।
হ্যাঁ,
এখানে মিষ্টি পানি গেলে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু ওটা বিষয় না, আমাদের বিয়ে সুষ্ঠুভাবেই হয়েছে।
না
আচ্ছা আচ্ছা,
বিষয় হলো যে
বিষয় না আগে আগে পানি কা আপনাকে তো কহানি কা
হ্যাঁ হ্যাঁ,
না সেটা করছি।
আচ্ছা
মুরব্বী ইংরেজ ভাই আগত, বুধবার আগে থেকে তিনি আগত এখানে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে?
এখানে কোনো তো ব্যাপার হয়নি, বিয়ে বাড়ির খাওয়া দাওয়া নেই না সমস্যা,
অন্য কোনো সমস্যা না?
না আর কোনো সমস্যা
হ্যাঁ, কি হয়েছে?
না। না,
হ্যাঁ, বলেন বলেন বলেন।
খাওয়া দাওয়ার সমস্যা।
মামা লুঙ্গি খুলে গেল,
আচ্ছা,
মামা আমি না আমি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে কি বিয়ের অনুষ্ঠান নাকি কোনো অনুষ্ঠান হচ্ছে?
হ্যাঁ, এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে,
না না, এটা মজলিস।
হ্যাঁ,
এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে।
বিয়ের অনুষ্ঠান। তে বিয়েতে কিরকম খাওয়া দাওয়া হলো?
খাওয়া দাওয়া মোটামুটি ভালো হচ্ছে। এখানে সামান্য একটু সামথিং ঝগড়াঝাটি হচ্ছে, সেটা কোনো বিষয় না, এটা আমাদের লোক যাই হোক সবাই পাশে, কিন্তু এখানকার নিজের লোক তারা হয়তো কিছু মিষ্টি পায় নাই, সেই জন্য এটি সামান্য কিছু একটু কথাবার্তা নিয়ে কাটাকাটি।
হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ ওটা ক্লিয়ার হয়ে গেছে।
পান খাওয়া চলেছে, পান খেলেছে আমাদের
আচ্ছা, এই জায়গায় এই জায়গায় আপনারা কি খাচ্ছেন?
বরযাত্রীর সদস্যবৃন্দ।
পান পান পান।
পান। এখানে কি বিয়ের অনুষ্ঠান নাকি কোনো অনুষ্ঠান? হ্যাঁ,
বিয়ের খেলাধুলার অনুষ্ঠান হচ্ছে, বিয়ের অনুষ্ঠান না খেলাধুলার অনুষ্ঠান।
এ পর্যায়ে এখানে আমাদের পান খেলেছে আমাদের বরযাত্রীর লোক,
না ও তো নাই, বাইরে
এখানে পান খেলেছে আমাদের বরযাত্রীর লোক, বরযাত্রীর ভাই মোহাম্মদ মান্নান। এখানে সবাই পান খাচ্ছে, উভয় পক্ষের লোকই আছে এখানে। তাহলে বিয়ের অনুষ্ঠান। আমরা পানটা একটু খাই নেই এক মিনিট।
আচ্ছা খান।
কাট কাট কাট।
আচ্ছা, এখানে কিসের অনুষ্ঠান হচ্ছে?
এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে বরযাত্রী থেকে, এই মেয়ে পক্ষ থেকে এখানে সেলামি তোলা তো সেলামি তোলা হচ্ছে।
আচ্ছা, এখানে কি বিয়ে হচ্ছে?
যে এখানে বিয়ে হচ্ছে।
আচ্ছা, এখানে সে বিয়ে করছে সেই ছেলেটা কোনটা?
সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে,
হ্যাঁ, এখানে কি সেলামি হইতেছে?
হ্যাঁ সেলামি হচ্ছে,
গ্রাম অঞ্চলে বিবাহ। হ্যাঁ, এটা কি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি?
এটা মেয়ের বাড়ি,
মেয়ের বাড়ি।
আপনি কি বর পক্ষ না মেয়ে পক্ষ?
আমি বরপক্ষ।
তা আপনাদের বাড়ি কোথায় হলো?
এই তো উত্তর কান্তনগর।
খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়া দাওয়া হচ্ছে, খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে।
মোটামুটি খুব ভালো।
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে
কাট করো
থ্রি।
জিজ্ঞেস
আচ্ছা, এটা কি বিয়ের বাড়ি?
যে এখানে বিয়ের বাড়ি অনুষ্ঠান হচ্ছে,
আপনারা কি বরযাত্রী না মেয়ে পক্ষ?
আমরা বরপক্ষ থেকে আগত,
আপনাদের বাড়ি কোথায় হলো?
বাড়ি হচ্ছে উত্তর কান্তনগর দোনারোপাড়া। আমরা এখানে বিয়েতে আসছি, খাওয়ার বিয়ের অনুষ্ঠানে আসছি। এগুলো হচ্ছে আমাদের বরপক্ষ থেকে আগত। ইনি হচ্ছেন আমাদের নজরুল চাচা, এটা হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার, এটা হচ্ছে আমাদের শামীম চাচা পশ্চিমপাড়া, এটা হচ্ছে বরপক্ষের খালাতো ভাই, এটা হচ্ছে বরের নিজের ভাই।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া কিরকম হলো?
তুই খাসি তুই মানে আমার কই
আচ্ছা, আপনি খেয়েছেন?
হয়েছে ভাই,
খাওয়া দাওয়া কিরকম হয়েছে?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি তো বললাম তো খাওয়া দাওয়া করেছেন।
এত পেশা পারে স্বামী ভাত খেয়ে
আসসালামু আলাইকুম।
সালাম।
আচ্ছা, এখানে বলে বিয়ে বাড়ির বলে মিষ্টি না গোসনে বলে কোনো কথা কথা কাটাকাটি হয়েছে?
না, এখানে মিষ্টি যাই হোক আমাদের বরপক্ষের মিষ্টি সবাই পাচ্ছে, কিন্তু বিয়ে পক্ষের তিনজন আসলে সরে গ্রামে, তারা বলতেছে মিষ্টি আমরা পাইনি এই লাইনে। একজন বলেছে যে মিষ্টি দিছে, তার মেয়ের পক্ষ থেকে একজন বলতেছে যে মিষ্টি আমরা দিছি, কিন্তু এই মেয়ের পক্ষের মেয়ের পক্ষের যে লোক যা দিছে তিনি বলতেছে যে না আমরা দিছি, কিন্তু সরে গ্রামের একজন মেয়ে পক্ষ থেকে আগত তিনি বলতেছে না মিষ্টি দেয় নাই।
তাহলে আমার জায়গা
এখানে বলতেছে দশজন মিলে বলতেছে মিষ্টি দেওয়া হয়েছে, আর একজন বলতেছে মিষ্টি দেয়নি। কিন্তু আমরা কিছু মনে করি না, কারণ আমরা বড় পক্ষে তো সবাই পাইছি, এটাই খুব ভালো হয়েছে। যাই হোক মোটামুটি ভালোই খাওয়া হয়েছে।
আমার এরকম না।
হুম।
এটা আমরা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো হয়েছে এখন।
তাহলে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এই পর্যায়ে এখন এইদিকে এইদিকে মেজরগুলো বাড়াচ্ছে। এখন এইদিকে এই খাওয়া দাওয়ার পরে এখন মহিলা টেস্ট বসতেছে, এখানে সবাই খাওয়া দাওয়া হবে।
যাও
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপর দেখা যাক, তারপর একটা টেল লাইট একটা টেলিকাস্ট করবো আমরা। এখন আমরা কাট করে মাঠে যাচ্ছি।
ফিরি।
আগে থাক,
আচ্ছা ভাইয়া, এখানে বিয়ের অনুষ্ঠান,
হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়া হচ্ছে?
খাওয়া দাওয়া হচ্ছে এখন। এটা আমাদের পক্ষ, আমাদের ছেলে পক্ষ খাওয়া শেষ, এখন বসতেছে গুলো গুলো বসতেছে, এরা এখানে খাওয়া দাওয়া করবে। সেজন্য আমি এখানে একটু সাহায্য করতে চাই, কাজকর্ম সাহায্য করলে পারে একটু ভালো হয় আর কি। এটা আমাদের পক্ষ থেকে করছে, সাহায্য এই পক্ষরও আছে।
হুম,
গাড়ি করে দাও, গাড়ি করে দাও, গাড়ি করে দাও।
না বলো ভালো করে।